আমগো যত সামনে নির্বাচন, প্রত্যেক প্রার্থী অন্য আমগো দ্বারা দ্বারা আইব, কইব, কোলাগুলি করবো, আমজামজি করবো, আর কইব ভাই আমার একবার সুযোগ দেন। আমি যদি একবার সুযোগ আই, এলাকায় একটু কাঁচা রাস্তা রাখতাম না, সব পাকা করে আলাদা, সব স্কুল কলেজ হাসপাতাল যা আছে বানায় একদম তাল দিরাম। হাসপাতাল আর হাসপাতাল থাকবে, স্কুল আর স্কুল থাকবো, রোগী থাকবো না আর ছাত্রছাত্রী থাকবো না, খালি ঘরে ঘরে স্কুল আর হাসপাতাল থাকবে। মানে স্বপ্ন দেয়াতে দেয়াতে একটা সময় স্বপ্ন আর স্বপ্ন থাকে না, ওটা দোষ হয়ে যায়। ভাই আল্লাহ তো প্রত্যেকের বিবেক দিছে, প্রত্যেকের আল্লাহ বুঝার ক্ষমতা দিছে, চলার ক্ষমতা দিছে, কোনটা ভালো কোনটা খারাপ সবাই আল্লাহ এই ক্ষমতা তো দিছে। ধরেন আপনার পানির পিপাসা পাইছে, কেউ একজন আপনার আই দুইটা গ্লাস দিল, একটা গ্লাসের মাঝে মদ দিল, একটা গ্লাসের মাঝে পানি দিল, তা আপনি কি মদের গ্লাসকে কত করে খাই নেবেন নাকি পানির গ্লাসে পানি লই খাইবেন? অফার তো দুজনে, দুইটা দুই বোতল, দুইটা সেম গ্লাসটা আপনার দেওয়া হয়েছে, তা আপনি মদ খাই এলাম না পানি খাইবেন কিনলে? কারণ আপনি পানির পিপাসা হয়েছে, আপনি মদ খাই এলাম, এরকম তো করেন না। তো ভোট দিবার সময় বা প্রার্থী নির্বাচিত করার সময় আপনি সেটা কিনলে ব্যাক লইতেন, আপনি আপনার বিবেকের জিগেতেন হারেন না যে কে আমার স্বপ্ন দিয়াইতে দিয়াইতে আকাশে উড়া লাইতে আর কে আমার বাস্তবতা দেয়াইতে, বুঝেন না আপনি ভাই? এটা তো বুঝার দায়িত্ব আমনের, আমনের ভোট আপনি বুঝে শুনে দিবেন। যারা মনে করেন ভাই কথা কামে মিল আছে এগুলো দিবেন আপনি, যাগো কথা কামে মিল নেই এগুলো আপনি কোন কারণে ভোট দিবেন? আপনি ভোট দিতে আপনার একদিন লাগবে সময়, আর এটা আপনি ভোটে জিতি নির্বাচিত ওই পাঁচটা বছর আপনার চুষা খাইয়া লাগবে, তাহলে আপনারা খাইব না, আপনাদের এলাকায় যত বাজেট হইব ও বাজেট খাইব। তারপর আপনি যে কথা কইবেন হাতার বিরুদ্ধে, মানে হেতার কোনো আকামূলক সমালোচনা করবেন, এটা ক্ষমতা আর আমরা থাকবো না, ওই ক্ষমতাতে কাড়ি লিয়ে এমন কাউরে ভোট দেন যে আপনার মানে আপনার কথা বুঝে, আপনার কথা শুনে, আপনার কথা চিন্তা করে, এমন কাউরে ভোট দেন। আপনার যারে ভালো লাগে তারে দেন, দিবেন না দিলে কি মানা আছে না? আপনি বিবেক খরচ করে দেন না, বিবেকহীন মানুষের মতো দিয়েন না। আর কয়কাল থাকবেন বিবেকহীন মানুষের মতো? ভালো মানুষের দেন, ভালো কিছু করেন।